আসসালামু আলাইকুম, welcome back to my channel simple cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের একটা recipe দেখার জন্য। এটা আমার ভীষণ ফেভারিট একটা recipe, আর সেই সাথে থাকছে অনেক অনেক টিপস। যদি ভালো লাগে তাহলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর প্যানটা গরম হয়ে আসলে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। তারপর আমি এখানে পরিষ্কার করে রাখা কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি এখানে মোটামুটি একটু বড় সাইজের চিংড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে ছোট সাইজের চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি মাছ রান্নার সময় একটু ভেজে নেওয়ার জন্য। তো এই চিংড়িগুলো চাইলে কষানো মশলার মধ্যেও দেওয়া যেতে পারে। আমি এই মাছগুলোকে এক মিনিট খানেক মতো ভেজে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এই সেম প্যানের মধ্যেই আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজগুলোকে আমি লাইট ব্রাউন করে ভেজে নেব। আপনারা পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিলে দারুণ একটা স্মেল ছড়ায় তেলের মধ্যে। আর পেঁয়াজটা লাইট ব্রাউন হয়ে আসলে আমি এখানে 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিতে আদা রসুন বাটাটা ব্যবহার না করলেও কিন্তু চলে। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, 1 চা চামচ জিরা এবং কয়েকটা কাঁচামরিচ। আর অবশ্যই এই কাঁচামরিচটা রোস্টেড কাঁচামরিচ হতে হবে। এবারে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হলুদের গুঁড়ি দিয়ে দিলাম আধা চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ এবং কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম 3টা। তেলের মধ্যে মরিচ এবং হলুদের গুঁড়িগুলো ব্যবহার করলে দারুণ একটা কালার আসে। আর যেহেতু আমি বাটা মশলা দিয়েছি, এখনও পর্যন্ত পানি ব্যবহার করিনি, তো এগুলোকে আমি মিনিট খানেক ভুনে নেব। তারপর আমি 1/4 কাপ মতো পানি ব্যবহার করছি। এখানে বাটা মশলার যে পানিটা ছিল সেটা দিয়ে দিলাম। আসলে এখনকার যুগে কেউ বাটা মশলা ব্যবহার করে না, কিন্তু বাটা মশলার তরকারি আসলে অনেক টেস্ট হয়। আমি চেষ্টা করি বাটা মশলায় তরকারিটা রান্না করার জন্য। ফ্রেশ মশলা অথবা ফ্রেশ সবজি যাই বলেন না কেন, রান্না করলে স্বাদটা সত্যি অনেক গুণে বেড়ে যায়। তো তেল উপরে উঠে আসার পর আমি কচুরমুখিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম, আর এগুলোকে আমি একটুখানি মিক্স করে নিব। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবারে আমি এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্স করে ঢাকাটা দিয়ে প্রায় 10 মিনিট মতো কষিয়ে নেব।
প্রায় 5 মিনিট পর আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখনও পর্যন্ত তেলটা উপরে ওঠে নাই, আরও কিছুক্ষণ আমি এটাকে কষাবো। এই অবস্থায় চুলার টেম্পারেচার আমি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখেছি। হাই হিটে আমি এটাকে রান্না করব না, কচুরমুখিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আরও প্রায় 5-7 মিনিট পরে এই যে দেখুন অবস্থা, এই অবস্থায় কিন্তু কষানোটা হয়ে গেছে। এবারে আমি পানি অ্যাড করে দেব। চেষ্টা করবেন এইখানে গরম পানি অ্যাড করার জন্য, তাহলে খুব তাড়াতাড়ি এই কচুরমুখিটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি 1.5 কাপ মতো পানি দিয়েছি। এখানে আমার আধা কেজি পরিমাণ কচুরমুখী ছিল। চকচক করলেই কিন্তু সোনা হয় না। বাজারে যে কচুরমুখিগুলো পাওয়া যায়, মানে একদম ধোয়া পরিষ্কার করা, সেই কচুরমুখিগুলো কখনোই কিনবেন না। দেখবেন যেই কচুরমুখিগুলোতে মাটি লেগে আছে, কাদা লেগে আছে, সেগুলো কচুরমুখী খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং এগুলোর স্বাদও অনেক বেশি। আমি কিন্তু এগুলো ঠকে ঠকেই শিখেছি, যদিও আমি গ্রামের মেয়ে, তারপরে আমার শ্বশুরের কাছ থেকে শেখা যে ভালো কচু কিভাবে চিনতে হয়। তো যাই হোক, তরকারিটা ফুটে ওঠার পর আমি একটা বেগুনের অর্ধেকটা দিয়ে দিলাম। আমার কচুর সাথে বেগুনটা খুব ভালো লাগে, আর এই দুইয়ের কম্বিনেশন কিন্তু বেস্ট। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এই তরকারিটাকে মিডিয়াম লো হিটে প্রায় 20 মিনিট মতো রান্না করেছি। আর এই যে দেখুন অবস্থা, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি এটাকে আরও 5 মিনিট মতো কুক করব। এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে নিতে ভুলবেন না। 5 মিনিট পর ঝোলটা আরও একটু টেনে এসেছে। আর এই কচুর তরকারিতে এইটুকু গ্রেভি না থাকলে কিন্তু এটা একেবারেই শুকনা হয়ে যাবে। আর এই তরকারিটাতে অবশ্যই ঝোল রাখতে হবে একটু, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে ঝোলটা অনেকটাই টেনে আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ এবং ভাজা জিরার গুঁড়ি। আর তারপর আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে ঢাকাটা দিয়ে দেব এবং 10 মিনিট পরে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই কচুরমুখিটা অনেকেই অনেকভাবে রান্না করে, তবে আমি যেইভাবে খাই আপনাদের সাথে সেইভাবে শেয়ার করলাম। আর রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাইকে ভালো রাখুক আল্লাহ। আল্লাহ হাফেজ।